আসসালামু আলাইকুম, নতুন একটা টেস্টনেট নিয়ে চলে আসলাম। আজকে আমরা কথা বলবো OpNet Testnet নিয়ে। এটা হইতেছে বিটকয়েন লেয়ার ওয়ানের একটা প্রজেক্ট। লেয়ার ওয়ান প্রজেক্ট থেকে কিন্তু সবসময় ভালো পরিমাণ কোপ হয়। আশা করতেছি এখানে একশো ডলার প্লাস আমাদের আর্নিং থাকবে। মূলত যে যেমন কাজ করবে সে সেরকম রিওয়ার্ড পাবে, ঠিক আছে? তবে আশা করি এখান থেকে আমরা ভালো কিছু পাবো, যেহেতু বিটকয়েনের লেয়ার ওয়ানের প্রজেক্ট। তো এই ভিডিওতে আমি দেখাবো এখানে কীভাবে কি জয়েন করবেন। বড় একটা পোস্ট দেখতে পারতেছেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। বড় পোস্ট দেখে ভয় পাওয়ার কিছু নাই, এখানে আমি স্টেপ বাই স্টেপ প্রতিটা বিষয় কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে? দেখেন স্টেপ ওয়ানে ডাউনলোড ওয়ালেট, ওয়ালেট ডাউনলোড করতে হবে। স্টেপ টুতে ক্লেম ফসেট, ফসেট ক্লেম করতে হবে। স্টেপ থ্রিতে রেজিস্টার here, মানে টেস্টনেটে রেজিস্টার করতে হবে। তারপরে আমাদের হচ্ছে এখানে তাদের যে ড্যাপস আছে, ড্যাপসগুলো ইউজ করার বিষয় বলা হয়েছে এবং নিচে ডিসকর্ডের কিছু বিষয় আসে বলা হয়েছে। একদম প্রত্যেকটা বিষয় কিন্তু ক্লিয়ারলি লেখা আছে। আপনি যদি এক্সপার্ট হন তাহলে কিন্তু পোস্ট দেখেই জয়েন করে ফেলতে পারবেন, ঠিক আছে? ভিডিওটা মূলত মেক করা নতুনদের জন্য, যাতে তারা একদম ইজিলি জয়েন করতে পারে কোনো ধরনের কোনো সমস্যা ছাড়া। যারা এক্সপার্ট তারা তো পোস্ট দেখে জয়েন করে ফেলতে পারবেন। তো সবসময় চেষ্টা করবেন পোস্ট দেখে জয়েন করার, কারণ যদি আপনি পোস্ট দেখে জয়েন করতে পারেন তাহলে আপনি মনে করেন যে কিছু শিখতে পারবেন, ঠিক আছে? কারো হেল্পের জন্য বসে থাকা লাগবে না। তো যাই হোক, মেন ভিডিওতে চলে যাই আমরা কীভাবে কি জয়েন করব। একদম সিম্পল প্রসেস। এই পোস্টার লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ক্লিক করলে সরাসরি এই পোস্টটাতে নিয়ে আসবে। এই পোস্টটা আসার পরে আপনারা যে স্টেপ ওয়ানের মধ্যে ডাউনলোড ওয়ালেট হেয়ার, এই লিঙ্কটা আপনি কপি করবেন। এটা হইতেছে একটা এক্সটেনশনের লিঙ্ক, আমরা মাইসিস ব্রাউজারটা ইউজ করব। সিম্পল আপনি মাইসিস ব্রাউজারের মধ্যে এই লিঙ্কটা পেস্ট করবেন। লিঙ্কটা পেস্ট করলে এরকম ইন্টারফেস আসবে। এখানে অ্যাড টু ক্রোম লেখা থাকবে, সিম্পল ওইটাতে ক্লিক দিবেন। ক্লিক দিলে এই যে এক্সটেনশন, এটা আপনার ব্রাউজারের মধ্যে অ্যাড হয়ে যাবে। এটা তো আপনারা জানেনই অলরেডি। তারপর এখান থেকে সিম্পল এক্সটেনশন অপশন থেকে এই যে ওপি ওয়ালেটের যে এক্সটেনশন আছে এটা আপনি ওপেন করবেন। এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলবে, ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করে নতুন একটা অ্যাকাউন্ট আপনি ক্রিয়েট করবেন এবং যে ব্যাকআপ পাস দেবে ওইটা অবশ্যই সেভ রাখবেন, কারণ পরবর্তীতে ওয়ালেটটা হারায় গেলে কিন্তু আপনার প্রয়োজন হবে ওইটা, ঠিক আছে? তো এই হইতেছে ওয়ালেট। আমি কিন্তু ওয়ালেটটা ক্রিয়েট করে নিয়েছি অলরেডি। আপনারা পারেন এটা ক্রিয়েট করতে, কারণ একদমই ইজি বিষয় ওয়ালেট ক্রিয়েট করা, এটা সবাই পারেন। যার জন্য আমি এটা আর ভিডিওতে লাইভ দেখাইতেছি না, আমি নেক্সট যে টাস্ক ওইখানে চলে যাইতেছি সরাসরি। তারপরে আমাদের এখানে ক্লেম ফসেটের লিঙ্কটা কপি করতে হবে, ফসেট নিতে হবে দুই নম্বর স্টেপে। আমরা সেম ব্রাউজার ব্রাউজারের মধ্যে আর কি যে ফসেটের যে লিঙ্কটা আছে এটা আমরা ওপেন করব। তো ওপেন করলে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে ওয়ালেট কানেক্ট করতে বলতেছে, ঠিক আছে, কানেক্ট করে নিলাম। এখানে আমি ক্লেম করছি ফসেটটা, এই জন্য আমাকে আবার বলতেছে যে আট ঘন্টা পরে ট্রাই করতে। তো এখানে টিবিটিসি অপশনের মধ্যে আপনি আপনার অ্যাড্রেসটা দিবেন। এই যে এই অ্যাড্রেসটা আমি দেখাই দিই একটু। এক্সটেনশন ওপেন করে এই যে উপরের দিকে যে অ্যাড্রেসটা পাচ্ছেন এইটা, এটা আপনি কপি করে নিয়ে টিবিটিসির এখানে দিয়ে জাস্ট ক্লেম করবেন, তাহলে ক্লেম হয়ে যাবে। তারপরে এই যে ওইখানে ওপি টোয়েন্টি টোকেন, এটার উপর ক্লিক করে এই যে ক্লেম এক হাজার পিল, এটার উপর ক্লিক করবেন, তাহলে ওয়ালেটের মধ্যে কনফার্মেশন যাবে। ওয়ালেট কানেক্ট করতে বলবে, কানেক্ট করলে এই যে এরকম কনফার্মেশন আসবে, এটা জাস্ট আপনি কনফার্ম করলে এই যে পিল টোকেন এটা আপনি ক্লেম হয়ে যাবে, ঠিক আছে? পিল টোকেন মেন বিষয় না, পিল টোকেন ক্লেম না করলেও সমস্যা নেই। এখানে টিবিটিসিটা ক্লেম করবেন, zero point zero five T B T C আপনাকে দিবে। তো ফসেটটা মনে করেন যে নেওয়া হয়ে গেল। এখন রেজিস্টার লিঙ্কটা আমরা সিম্পলি কপি করে নিব, কপি করে সেম ব্রাউজারের মধ্যে আর কি ওপেন করব।
ওকে, রেজিস্টার লিঙ্কটা ওপেন করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো প্রথমত এখানে আপনার ওয়ালেট কানেক্ট করতে বলবে, ঠিক আছে? অটোমেটিক্যালি দেখবেন ওয়ালেট কানেক্ট করতে বলবে, আপনি ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তারপরে যে এইখানে, ঠিক আছে, যে এইখানে যে আমার টুইটারের এই যে ইউজার নেম, তারপর আমার টুইটারের প্রোফাইলটা যেখানে শো করতেছে এইখানে দেখবেন কানেক্ট টুইটার লেখা আছে, ওইখানে ক্লিক করে টুইটারটা এখানে কানেক্ট করে নেবেন। এখানে আপনার টুইটারেও আর্নিং করার সিস্টেম আছে, মানে টুইটারে হ্যাশট্যাগ, তাদের হ্যাশট্যাগ ইউজ করেও কিন্তু আর্নিং করার সিস্টেম আছে। ওকে, তো এখানে আপনি টুইটারটা কানেক্ট করে নেবেন আর ওয়ালেট দেখবেন অটোমেটিক্যালি কানেক্ট করতে বলবে। তো যখনই আপনি ওয়ালেট কানেক্ট করার পর টুইটারটা কানেক্ট করবেন, আপনার ওই যে ওয়ালেটের সাথে টুইটারটা কিন্তু লিঙ্ক হয়ে যাবে, ঠিক আছে? তারপর এখানে আপনার টুইটার প্রোফাইলটা শো করবে। তো এখানে আমাদের কিছু টাস্ক আছে, আমার এখানে পয়েন্ট দেখতে পাচ্ছেন আপনারা বারো হাজারের মতন পয়েন্ট আছে। একটু নিচের দিকে আপনি চলে আসবেন, নিচের দিকে আসার পরে এই যে ডেস্কটপ মোড করবেন, অবশ্যই কিন্তু ব্রাউজার ডেস্কটপ মোড করবেন। এই যে এখানে টাস্ক অপশনের মধ্যে দেখেন কিছু টাস্ক কিন্তু এখানে আমাদের আছে। তো এই টাস্কগুলোই মূলত আমাদের কমপ্লিট করতে হবে, ঠিক আছে? তো প্রথমে টুইটারে ফলো টাস্ক, ওইটা আমার হয়ে আছে অটোমেটিক্যালি, না থাকলে আপনি জাস্ট তাদেরকে ফলো দিবেন তাহলে হবে। তারপরে কানেক্ট ওপি ওয়ালেট, তো এটা আপনারা যে ওয়ালেট কানেক্ট করলেন ওইটার জন্য হয়ে যাবে। তারপর কানেক্ট এক্স, টুইটার কানেক্ট করলে এই পয়েন্ট এটাও হয়ে যাবে, ঠিক আছে? প্রত্যেকটার জন্য কিন্তু পয়েন্ট আছে। তারপরে যে টাস্কটা এখানে দেখেন, এই যে কি টমেটো আর বড়ি ক্যাপসুল, যাই হোক এটা লগো আপনার টুইটার ইউজার নেমের পাশে অ্যাড করতে হবে, অ্যাড করলে দশ হাজার পয়েন্ট পাবেন, এটা অবশ্যই করে নেবেন। এরকম করে ক্লিক করে ধরে এই যে এই ক্যাপসুলটা কপি করবেন, কপি করে টুইটারের নামের পাশে এটা অ্যাড করবেন আপনার, করে এখানে ভেরিফাই ক্লিক করবেন। তারপর আবার টুইটার অথরাইজ করতে বলবে, অথরাইজ করলে এই টাস্কটা হয়ে যাবে। তারপরে যে দুইটা টাস্ক, এই দুইটা টাস্ক একটু কঠিন মনে হবে আপনাদের কাছে, এই দুইটা টাস্ক আমি দেখাই দেবো। এটা এটা হইতেছে ডিসকর্ডের টাস্ক এবং এটা হইতেছে সোয়াপের টাস্ক। তো ডিসকর্ডের টাস্কটা আমি একদম লাস্টে করবো ভিডিও শেষের দিকে, এবং সোয়াপের টাস্কটা এখন করবো, ঠিক আছে? তো এই সাইডের মধ্যে আমাদের মূলত কাজই, এখানে আমাদের পয়েন্ট দেখতে পাবো আমরা এই, তাছাড়া তাদের ড্যাপস ইউজ করতে হবে, ঠিক আছে? সাইডের মধ্যে জাস্ট সিম্পল কয়েকটা টাস্ক আছে। আমরা এখন চলে যাবো পোস্টের মধ্যে। পোস্টের মধ্যে যাওয়ার পর দেখবো এখানে কি বলা আছে। এখানে বলা আছে connect your wallet, connect Twitter, Discord, claim point, complete social task. তো এইগুলো কিন্তু আমরা দেখলাম, ঠিক আছে? এখন নিচের যে স্টেপগুলো আছে, এখানে তাদের দুইটা ড্যাপস দেওয়া আছে। এখানে হইতেছে মোটো সোয়াপ একটা ড্যাপস আছে এবং মোটো চিপস আরেকটা ড্যাপস আছে। মোটো সোয়াপের মধ্যে আমাদের সোয়াপ করতে হবে এবং নিচেরটার মধ্যে স্টেক করতে হবে। তো আমরা প্রথম যে ড্যাপস আছে এটার লিঙ্ক আমরা কপি করব, কপি করে আর কি সেম ব্রাউজারের মধ্যে ওপেন করবো লিঙ্কটা। তো এরকম ইন্টারফেস চলে আসবে, ব্রাউজারটা ডেস্কটপ মোড করে নিয়েন, ঠিক আছে? আমার যে ওয়ালেট অলরেডি কানেক্ট আছে এখানে, আপনি সিম্পলি কানেক্ট ওয়ালেটে ক্লিক করে ওপি ওয়ালেটটা সিলেক্ট করবেন। এখানে আপনি ওয়ালেটটা কানেক্ট করে নিলাম। ওয়ালেটটা কানেক্ট করার পর সোয়াপ করতে হবে আমাদের এখানে। তো সিম্পলি এখানে সিলেক্ট টোকেনে ক্লিক করে বিটকয়েনটা সিলেক্ট করবেন এবং নিচে আপনি এখানে মোটো টোকেনটা সিলেক্ট করবেন, এই যে মোটো, ঠিক আছে? মোটোটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে এখানে অ্যামাউন্ট দিয়ে দিবেন zero point zero one, zero point zero five faucet দিবে আপনাকে, জিরো পয়েন্ট জিরো ওয়ান দিয়েন, ওকে? দিয়ে এখানে কনফার্ম করবেন, ওয়ালেটের মধ্যে কনফার্মেশন পাবো, এটা কনফার্ম করলে হবে। আমার কিন্তু একটা সোয়াপ অলরেডি পেন্ডিং আছে, যার জন্য এটা হইতেছে না। এখানে একটা সোয়াপ যদি আপনি করেন, এটা কিন্তু কমপ্লিট হতে অনেক সময় লাগে, ঠিক আছে? তো এরকম একটু ধৈর্য ধরে করবেন, মানে একটা সোয়াপ করলে এটা কমপ্লিট হইতে কিন্তু সময় লাগে, ইনস্ট্যান্টলি ওই সোয়াপটা কমপ্লিট হয় না। তারপর এখানে উপরে এই যে বিটিসি সিলেক্ট করছে, এখানে আমরা পিল টোকেনের ফসেট ক্লেম করেছিলাম, এই যে পিল টোকেন, পিল টোকেন দিয়েও কিন্তু আমরা সোয়াপ করতে পারবো, ঠিক আছে। পিল দিয়ে করলে ভালো হবে। পিল দিয়ে করছে করছিলাম একটা আমি, ওইটা দেখেন কমপ্লিট হয়ে গেছে। আর বিটিসি দিয়ে আরেকটা করছিলাম, ওইটা এখনও পেন্ডিং আছে। এক হাজার পিল টোকেন দিবে, আপনি এখানে পাঁচশো চাইলে সোয়াপ করতে পারেন। পাঁচশো দিয়ে এখানে সোয়াপ টোকেনে ক্লিক দিবেন, মূলত এখানে আবারও সোয়াপে ক্লিক দিবেন। বিটিসি দিয়ে সোয়াপ করলে ওইটা কনফার্ম হইতে অনেক সময় লাগে, আর এই যে পিল টোকেন দিয়ে সোয়াপ করলে ওইটা দেখলাম হয়ে যায় ইনস্ট্যান্টলি। আমি দুইটাতে সোয়াপ করেছিলাম, তো ওই পিল টোকেনেরটা হয়ে গেছে। তো এখানে সোয়াপ কিন্তু আমরা করলাম, ঠিক আছে। তো মূলত আপনার করতে হবে বিটিসি থেকে মোটো পেয়ারে একটা সোয়াপ করবেন, যত সময় লাগে লাগুক সমস্যা নাই, পরবর্তীতে ওটা কমপ্লিট হইলেই হবে। আর পিল টোকেনের সাথে মোটো টোকেনেরও একটা সোয়াপ করে দেন, ঠিক আছে। তারপরে যে উপরের দিকে দেখেন এখানে স্টেক লেখা আছে, সিম্পল এখানে স্টেক অপশনে চলে আসবেন। আসার পর এখানে মোটো টোকেন স্টেক করতে হবে। সোয়াপটা কমপ্লিট হওয়ার পরে এই যে আপনার ব্যালেন্সে যে মোটো টোকেন দেখতে পারবেন, এখানে ব্যালেন্স শো করতেছে আমার পঁচাত্তর আছে। তো এখানে আমি এখন পঞ্চাশটা মোটো টোকেন স্টেক করে দিব, ঠিক আছে। এখানে অ্যাপ্রুভে ক্লিক দিব, ওয়ালেটের মধ্যে কনফার্মেশন আসবে, দেখেন এখান থেকে জাস্ট অ্যাপ্রুভ করব। এখানে স্টেক কিন্তু আমাদের হয়ে গেছে মেবি, দেখি এখানে আনস্টেকের এখানে শো করে নাকি। আচ্ছা, স্টেক হয় নাই, আমরা আবারও এখানে অ্যামাউন্টটা দিব, দিয়ে আবারও করব। তো এরকমভাবে আর কি এখানে স্টেক করবেন, এখানে মাঝে মাঝে ঢুকবেন, সপ্তাহে একবার ঢোকার ট্রাই করবেন, স্টেক করার ট্রাই করবেন সপ্তাহে একবার। এখানে কোনো রিওয়ার্ড যদি দেয় ক্লেম করে নিন। এই হইতেছে এই ড্যাপসের কাজ। এখানে পুল অপশন আছে, পুল অপশনের মধ্যে আপনি চাইলে লিকুইডিটি এখানে অ্যাড করতে পারেন। এখানে যে অ্যাড লিকুইডিটি আছে, সিম্পল এটাতে ক্লিক দিয়ে উপরে আমরা এখানে বিটকয়েন সিলেক্ট করি, নিচে এখানে আমরা মোটো টোকেনটাই সিলেক্ট করি, ঠিক আছে। এখানে অ্যামাউন্ট দিতে বলতেছে, অ্যামাউন্ট দিয়ে দিই বিশটা মোটো টোকেন দিয়ে এখানে নেক্সট স্টেপ। এভাবে চাইলে এখানে একটা লিকুইডিটি আপনি দিতে পারেন। আচ্ছা, এটা হইতেছে না আপাতত, ঠিক আছে। তো এটা দরকার নাই, আপনারা সোয়াপ করবেন এবং স্টেক করবেন, তাইলে আর কি এই ড্যাপসের কাজ হয়ে গেল। দ্বিতীয় যে ড্যাপস আছে এটা আমরা এখন ওপেন করব। তো এটা ওপেন করে এখানে ওয়ালেটটা কানেক্ট করবেন। কানেক্ট করার পর এখানে দেখেন স্টেক করতে হবে এখানে আমাদের। তো এখানে এখানে এরকম ইন্টারফেস আসবে আপনার সামনে। এখান থেকে আপনি বিটকয়েন যেটা আছে বিটকয়েনে এখানে সিলেক্ট this দিসে ক্লিক দিবেন, দেওয়ার পরে এখানে স্টেক করবেন। এখানে যে হারভেস্ট অ্যান্ড আনস্টেক করতে বলেছে, আমি এর আগে স্টেক করছি এই জন্য এখানে আপনার স্টেক বাটন থাকবে, স্টেকে ক্লিক দিবেন, অ্যামাউন্ট দিতে বলবে, অ্যামাউন্ট দিবেন, দিয়ে স্টেক করে দিবেন। Simple process. আমি একটা স্টেক করে দেখাইতেছি আপনাদের, এই যে মোটো টোকেন তো এটা এটা স্টেক করে দেখাইতেছি। আমি বিটকয়েন স্টেক করেছি একটু আগে, এখন এই মোটোটা করে দেখাইতেছি। এখানে সিলেক্ট ডিসে ক্লিক দিবেন, এখানে যে অ্যাডে ক্লিক দিবেন, এখানে অ্যামাউন্ট দিতে বলতেছে, দিয়ে দিলাম বিশটা, ঠিক আছে। বিশটা দিয়ে এই যে স্টেক নাও এখানে ক্লিক দিবেন। বিটকয়েনেও সেম এরকম থাকবে, zero point double zero one amount দিয়ে, ওকে। দিয়ে এখানে আমরা এখানে সাইনিং করে দিলাম, সাইনিং করলে আমাদের স্টেক যেটা এটা হয়ে যাবে।
স্টেকটা কিন্তু হয়ে গেছে। এখানে বিটকয়েনের সিস্টেমটা হইতেছে ইনস্ট্যান্টলি শো করে না, ট্রানজ্যাকশন হইতে একটু সময় লাগে, তারপরে এখানে আপডেট হয়। একটু আগে আমি বিটকয়েন স্টেক করেছিলাম, ওটা ইনস্ট্যান্টলি আপডেট হয় না, এখন এসে দেখতেছি আপডেট হয়েছে। তো এই হইতেছে বিষয় এই ড্যাপসের। এখানে আপনারা এইভাবে স্টেক করবেন। তো এই আমাদের ড্যাপসের কাজ কমপ্লিট। এখন নিচে ডিসকর্ডের একটা কাজ আছে, ডিসকর্ডের একটা টাস্কও আছে, দেখতে পাচ্ছেন আপনারা। ওই টাস্কটা আমাদের এখন কমপ্লিট করতে হবে। তো এখন এখান থেকে তাদের ডিসকর্ডের মধ্যে আমরা এখন জয়েন করব। ডিসকর্ডের যে লিঙ্কটা আছে আমি ওইটার উপর ক্লিক দিলাম। ক্লিক দিলে দেখেন সরাসরি ডিসকর্ডের মধ্যে নিয়ে আসছে। এখানে অ্যাকসেপ্ট ইনভাইটে ক্লিক দিবেন, ক্লিক দিয়ে তাদের ডিসকর্ডের মধ্যে জয়েন করবেন। তারপরে এখানে ভেরিফিকেশনে ক্লিক দিয়ে এখানে আমাদের ভেরিফাই করে নিতে হবে ডিসকর্ডটা। সলভ ক্যাপসা, অনেকে আছে ডিসকর্ড ভেরিফাই করতে জানেন না, এখানে দেখেন ডিসকর্ডটা ভেরিফাই করে নিলাম। ওকে, এখন পোস্টে কি বলতেছে, ওপেন ওপেন ট্রাট সার্ভারে যাইতে হবে। আচ্ছা ঠিক আছে, এই যে এই সার্ভারটা, হুম এই সার্ভারটার উপর ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এইখানে এসে কি করতে হবে, পোস্টের মধ্যে দেখেন লেখা আছে কমান্ড স্ল্যাশ কানেক্ট, তারপর ইনপুট প্রাইভেট কি। ওকে, তো এখানে আমরা স্ল্যাশ দিব, তারপর কানেক্ট লিখব। কানেক্ট লিখলে দেখেন এই যে এই যে উপরে একটা সাজেস্ট করতেছে, এটার উপর জাস্ট ক্লিক দিবেন। এখানে প্রাইভেট কি চাইতেছে, একটা স্পেস দিবেন। প্রাইভেট কিটা কোথায় পাবেন, আমরা সরাসরি এক্সটার্নালের মধ্যে চলে যাব। এখানে আমরা প্রাইভেট কিটা পাবো, এই যে প্রাইভেট কি, অ্যাড্রেস না কিন্তু অ্যাড্রেসের নিচে যেটা এটা এটা হইতেছে প্রাইভেট কি। এটা আমরা জাস্ট কপি করব, কপি করে এটা আর কি ডিসকর্ডের মধ্যে দিয়ে দিব। স্ল্যাশ, আচ্ছা একটা স্পেস দিয়ে আর কি ডিসকর্ডের মধ্যে এটা সেন্ড করে দিলাম। এখন দেখি হয়েছে কিনা, আর একবার আমরা ট্রাই করব। দেখেন দ্বিতীয়বার আমি যখন দিলাম তখন বলতেছে অলরেডি লিঙ্কেড, তার মানে কিন্তু আমাদের লিঙ্ক এখানে হয়ে গেছে। ডিসকর্ডের টাস্কটাও আশা করি হয়ে গেছে, ঠিক আছে। ডিসকর্ডের সিম্পল এই এই কাজ। তার একটা কাজ আছে আমাদের এখানে, আরেকটা কাজ সেটা হইতেছে গ্যালাক্সির টাস্ক, ঠিক আছে। এদের একটা গ্যালাক্সির লিঙ্ক দিয়ে দিছি, দেখেন নিচে আমি এই যে গ্যালাক্সি টাস্ক লাইভ হয়েছে। গ্যালাক্সি টাস্কটা আপনারা করবেন। গ্যালাক্সি করতে অবশ্যই সবাই পারেন, গ্যালাক্সি নিয়ে আমি দেখাইতেছি না এই ভিডিওতে, একদমই সিম্পল প্রসেস। আচ্ছা এটা ইন্ড হয়ে গেছে, আর একটা গ্যালাক্সি আছে ওইটা অ্যাড করে দিব না আমি। আর একটা গ্যালাক্সি টাস্ক আছে ওইটা আমি এখানে অ্যাড করে দিব না, সমস্যা নাই। তো এই যে সিম্পল প্রসেস, এইগুলো আপনারা করবেন। আর এই যে ড্যাপস ইউজ করলাম, এটা আপনারা প্রতি সপ্তাহে একবার করে করার ট্রাই করবেন, ঠিক আছে। শুধু একবার জয়েন করে ফেলে রাখবেন না, প্রতি সপ্তাহে একবার করে করবেন, তাইলে আর কি আপনার অ্যাক্টিভিটি থাকবে। যখন এয়ারড্রপের অ্যালোকেশন দিবে তখন এলিজিবল হওয়ার অনেক চান্স বেশি থাকবে। তো এই হইতেছে বিষয়। ভালো থাকবেন, কোনো প্রশ্ন থাকলে করবেন, অথবা আমাদের টেলিগ্রাম গ্রুপে এসে মেসেজ দিবেন, ইনস্ট্যান্ট এখানে রিপ্লাই পাবেন। নতুন কোনো অফার নিয়ে দেখা হবে।